মসজিদ পাহারা না লাগলে মন্দিরে কেন লাগবে? প্রশ্ন খন্দকার নাসিরের। ফরিদপুর-১ আসনের সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম বলেছেন, সংখ্যালঘু বলতে কিছু নেই, আমরা সবাই বাংলাদেশি। মুসলমানের মসজিদ পাহারা লাগে না, তাহলে হিন্দুর মন্দির কেন পাহারা দিতে হবে? হিন্দুরা এদেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক নন।
আমরা সকলেই বাংলাদেশি। এখানে মুসলমানের যেমন অধিকার, হিন্দুর একই অধিকার। হিন্দুর মন্দির কেন যে মুসলমান পাহারা দিবে? মুসলমানের মসজিদ তো পাহারা দিতে হয় না, তাহলে হিন্দুর মন্দির কেন পাহারা দিতে হবে? তারা কি এদেশে অস্পৃশ্য? তারা কি এদেশের দ্বিতীয় গ্রেডের নাগরিক?
সোমবার দুপুরে আলফাডাঙ্গার কুটুমবাড়ি কফি হাউস প্রাঙ্গণে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট আয়োজিত মতবিনিময় সভায় তিনি একথা বলেন। সভায় সভাপতিত্ব করেন উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি মানবেন্দ্র সাহা। বক্তব্য দেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুল মান্নান মিয়া আব্বাস, নুরুজ্জামান খসরু ও প্রবীর কুমার বিশ্বাস প্রমুখ। খন্দকার নাসির বলেন, বিএনপি সবসময় হিন্দু সম্প্রদায়ের পাশে আছে। দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে সবাই ঐক্যবদ্ধ থাকবেন। শেষে তারেক রহমানের পক্ষ থেকে উপজেলার ৪৩টি পূজা মণ্ডপে শুভেচ্ছা উপহার প্রদান করা হয়। ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.